বাহ, শুনে খুব ভালো লাগলো যে আপনি কমসে কম আগের থেকে অনেক সুস্থ আছেন।
হ্যাঁ, সুস্থ আছি যে, হ্যাঁ, যাই হোক কিছু করে দিচ্ছে, যা হোক আমার, যা হোক কিছু একটু রেহাই হচ্ছে, একটু ভাবনা চিন্তাটা গিয়ে তাহলে আমরা একটু সুস্থ রয়েছি।
তো নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা আসছি দেবশালাতে। সেই দেবশালায় যে দাদু ঠাকুমা আছে, তো আমরা ওনাদেরকে আগেও হেল্প করে গেছিলাম। তো আজকে দাদু ঠাকুমাদেরকে সারপ্রাইজ দেবো, তো ওর জন্য আজ আমরা আসছি। আমাদের ভিডিওটা তো আপনারা দেখতে থাকুন এবং আমাদের পাশে থাকুন। কিছু এই ছোট্ট একটা মার্কেটে আমরা দেবশালাতে সবজি বাজার কিছু করে নিচ্ছি। তো হ্যালো বন্ধুরা, আমাদের বাজার করা হয়ে গেছে। তো এক এক করে ব্যাগে সব জিনিসগুলো আমরা নিয়ে নেবো।
1 কিলো 850 এটা।
1 কিলো 850।
ফুলকপি একটা, পেঁয়াজ 500, আদা 100, রসুন 100, লঙ্কা 100 গ্রাম। কুমড়ো হয়ে গেল আপনার 850। লালটু শাক একটা।
তো আমাদের সবজি বাজার অলরেডি হয়ে গেছে, আমরা এখন মাছ কিনতে যাবো। তো দেবশালা তো মাছ খুঁজে পেলাম না, আমরা অনেক খুঁজলাম, অনেক দোকান খুঁজলাম, দেবশালায় কোনো দোকানই নেই। তো আমরা চলে এসেছি সেই আমাদের মিনি বাজারেতে। মিনি বাজার থেকে মাছ কিনে আবার আমাদের দেবশালায় যেতে হবে, মানে অনেকটা হয়রানি হলো, অনেকটা আমাদের খাটালি হলো। দাদা মাছ কত করে? তাহলে আজকে রাজেশের দোকান দিয়ে মাছটা নেওয়া যাক নাকি?
হ্যাঁ।
দাদা মাছ কত করে? বল। কাটা মারবে।
জ্বর চলে আসবে। এটা 280 টাকা।
হ্যাঁ?
280 টাকা।
280। দাদা কত হয়েছে? বাপরে, কি ভারী ব্যাগটা। তো আমাদের বাজার করা হয়ে গেছে। তো আমাদের ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের পাশে থাকুন। ভালো আছো?
হ্যাঁ বাবা, ভালো মা।
চিনতে পেরেছো?
হ্যাঁ?
চিনতে পেরেছো?
হ্যাঁ, চিনতে
দাদু ভালো আছো?
হ্যাঁ ভালো। তো আমরা আজকে কিছু বাজার করে নিয়ে এসেছি, আমাদের রান্না করে খাওয়াবেন তো?
ভালো আছি ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, ওই আমি যেমন পারো বসে বসে তা ঠাকুরের কৃপায় তোমাদের কাছে যা হোক সাহায্য নিয়ে আমি উঠতে না পারো, আমি যা বসে একটু সুস্থ হয়ে
খাওয়াবেন? হ্যাঁ,
বাহ! শুনে খুব ভালো লাগলো যে আপনি কমসে কম আগের থেকে অনেক সুস্থ আছেন।
হ্যাঁ সুস্থ হয়ে আছি। হ্যাঁ সুস্থ আছি যে হ্যাঁ যাই হোক কিছু করে দিচ্ছে, যা হোক আমার যা হোক কিছু একটু রেহাই হচ্ছে, একটু ভাবনা চিন্তাটা দিয়ে তাহলে আমরা একটু সুস্থ রয়েছি। আমি একটু
হ্যাঁ, আগের থেকে এখন ওই যে মানে অনেক কি দাদু আগের থেকে
বসে থাকতে পারছে। আগে তো যখন আসছিলাম আমরা তখন দেখি খালি বসে মানে শুয়ে থাকে,
হ্যাঁ একবার শুয়ে রয়েছি বাবা।
হ্যাঁ।
এখন তো দেখছি বসতে পারছে, কথা বলছে খুব।
হ্যাঁ ভাই আমার, তোমার সুখে থাকো, তোমাদের নিয়ে যাই হোক আমি একটু
চোখগুলো সেবা খবর ভালো হয়ে গেছে। চোখগুলো যখনই কাটা হলো
হুম।
হ্যাঁ
তখন থেকে একটু সুস্থ হলো।
আচ্ছা।
এখন আবার ঠেঙ্গা যদি তুলে দেওয়া হচ্ছে না, তাহলে
হুম।
ঠেকা ধরে ধরে আমি চলতে পারছি।
ঠেঙ্গাটা লাঠি নিয়ে নিয়ে ওই ওই পায়খানা পর্যন্ত চলে যাচ্ছে নিজেই।
হুম।
তাই তোমার দাদু নাম করতে যাচ্ছে, কোনো লোকের সাহায্য পাচ্ছে না যে একটু দেখবে,
সাহায্য পাচ্ছি না, লোক পাচ্ছি না, ওর কাছে তো একটু
আচ্ছা
ওই জন্যই যেতে পারে, একজন দেখতে পাচ্ছে না, ওইটি একটু চিন্তা হয়ে গেছে যে কি করেছে।
থাকতে হবে, তো কেউ থাক। কে জানে, এই যে আজ কি ছিল একটা, ওই একটা
দাদু একটা গাবলা নিয়ে আসো, ওই মাছগুলো
একটা বড় জামা মাছের কোনো চুনো মাছ কোনো মাছ সব খায়, কিন্তু মাংসটা খায়
একটা গাবলা। তো আজকে আমরা মানে এত দূর থেকে আসছি আমরা, তো মানে গরম দেখে ঠাকুমার দাদু আমাদের জন্য পুরো একদম মানে একদম সাজিয়ে রেখেছে। আমরা এসে দেখছি পুরো একদম প্লেট গেলাস মানে পুরো সাজিয়ে রাখছে।
না। আমি এইটুকু, হ্যাঁ আমি ওইটুকু আবার
মানে ঠাকুমা আমাদের কষ্টটা কতটা বোঝে যে আমরা দূর থেকে আসছি, আমি আর দাদা আসছি, তার জন্য মানে সাজিয়ে রেখে গেছে।
বাবারে,
মানে আগে থাকতে আমরা বলে গেছিলাম যে আমরা আজকে আসবো, তো ঠাকুমা আমাদের জন্য এই গুলোকন্ডি বানাচ্ছে।
আমি ওই বালতির জল খাবে না খাবে ভাই, আমি ভর্তি দিয়ে নিয়ে রেখে দিলাম।
হ্যাঁ, তো ঠাকুমা আমরা তো একা খাবো না, তোমার জন্য
তারপরে বলছি
এটা পিস করে দেবে।
বানাতে হবে, আমরা তো একা খাবো না।
বলি যে একটুকু মিষ্টি এনে রাখা করলাম
ঠাকুমা কি এটা তো রাখবো?
হ্যাঁ দেখো
গিয়ে দাদু রান্না করবে, দাদুর হাতে রান্না আমরা খাবো,
আমি দিচ্ছি গো মাছ।
হ্যাঁ, দাদু কিন্তু খুব সুন্দর রান্না করতে পারে, আমি শুনেছি
তাই তো? হ্যাঁ, রান্না আমরা আগেও
হ্যাঁ
আর দেখেওছি।
দেখেছি, আগে আমরা অনেকবার আসছি তখন দেখছি দাদু মশলা করছে, রান্না করছে। আজকে দাদু কিরকম রান্না করে আমরা আজকে খেয়ে দেখবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ না ভাই আমার, আমি তোমাদিকে কিছু দিতে পারি না, আমার সাহায্যের জন্য আমি অনেক কিছু, আমি ছোট খোড়া মানুষ, আমি তোমাদেরকে সোটারে একটু খালি গরমের দিন বলে একটু খালি জল দিতে পারছি যে একটু।
এটাতে যথেষ্ট, এটা দিলে এটাতে খুশি আমি। তো ঠাকুমা খুব সুন্দরভাবে শরবতটা বানিয়ে দিয়েছে। এখন মানে গরমে দেখছি অফিস থেকে এসেছি, খুব সুন্দর বানিয়ে দিয়েছে।
হ্যাঁ এ বাবা রে, কত কষ্ট করেছে গো বাবা। বাজার কোথায় জানা আপদ বিপদ এত আশীর্বাদ দিই ঠাকুরের কাছে আমি।
ঠাকুমা কি করছো?
হ্যাঁ না, তা ঠাকুরে কি পায় যে ঠাকুর যে তোমাদেরকে পাঠিয়ে দিয়েছে, আমি খালি এইটুকু ঠাকুরকে ডাকি।
এই গ্রাম থেকে কেউ সাহায্য করে না?
না, তা আমি খালি এইটুকু ঠাকুরকে ডাকি যে ঠাকুর আমাদের ছেলেপুলে নাই, তোমার দাদু খুব ভয় পান দিলে কেউ কিছু সাহস করে বলে না যে ছেলে নাই, আমাকে বলবে এই না দেখছো না ঘর নাই, হ্যাঁ ফাঁকা চারদিকে, এই দুবো এই দুবো, খালি ধমকি রাখে কিছু।
হুম হুম, মানে সরকার থেকে দেবে বলেছে।
হ্যাঁ এখন এই বৃদ্ধ ভাতা আমার তো আবার নাই, কদিন আবার উড়ে গেছে। তোমার দাদু পেয়ে এলো 1000 টাকা ওষুধ ভাই নিয়ে এলো, আর এই 500 টাকা ভাইরা একবার দিয়ে গেলো কত, ওই কোনো রকম দুজনা বলে দোকানদানিতে হচ্ছে।
হুম, হয়ে গেছে দাদুর, তো এখন নুন হলুদ মাখিয়ে নেবে,
হ্যাঁ
হলুদ নুন মাখাবো।
হ্যাঁ
স্বাদ মতন লবণ।
ভাই এটা নিয়ে যাচ্ছি, এইটাতে জ্বালাবো, জ্বালিয়ে ওই মাছ ভাজবো।
আচ্ছা বল।
একটু দিই আর লবণ
তো ঠাকুমা পুরো একদম নুন হলুদ মাখিয়ে একদম কি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। তো দাদুকে এখন দেবো আমরা ভাজা করার জন্য। দাদুর উনান অলরেডি রেডি হয়ে গেছে ধরানো, মানে এখন হয়নি, কাঠ ভাঙছে।
এই ধরাবো,
কম দেখা যায় এইসব উনান, খুবই কম দেখা যায়। দাদু এদিকে একটা উনান জ্বলছে দাদু, ওদিকে ভাত হচ্ছে, এদিকে মাছ ভাজা হবে।
এই যে ভাত হচ্ছে।
বাহ, মানে তাহলে আমরা খেয়ে যেতে পারবো নাকি?
হ্যাঁ, খাওয়া দাওয়া করতে যেতেই হবে।
খাওয়া দাওয়া করে যেতে হবে না?
তাহলে এত তাড়াতাড়ি করছি আমি।
এটার উপর রাখবো মাছটা।
হ্যাঁ,
দাদুকে আমরা কিছু হাতে হাতে হেল্প করে দিচ্ছি। দাদু লাইটার কই দাদু?
এই তো।
বাপরে বাপ,
এরপর কড়াইটা মুছে করে ধরিয়ে দিচ্ছি, ইয়ে চাপাইছি।
চাপিয়ে দেবো। হ্যাঁ, আর বাতাসা
আর বাতাসের ওই যে একটু মিশিয়ে দিতে হয়,
আচ্ছা, কি রান্না করবেন দাদা এটা দিয়ে?
তিল তিল।
তিল রান্না করবেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। পুরোনো যুগে ফিরে আসছি আমরা, ফু দিয়ে আগুনটা ধরালো।
খুবই কষ্ট ধরাতে, খুবই কষ্ট, ফুল দিয়ে ধরাতে হচ্ছে।
তো এবার বলো,
তাই একটু তেল দিই, দিয়ে তারপর মাছ ছাড়বো।
কড়াই গরম হয়ে গেছে না?
কড়া গরম হয়ে গেছে, নুন দিলাম।
আজকে রান্ধুনি আমি। দাদু ওই ইয়েটা দাও, কি দেবে আর কি দেবে? তেল গরম হয়ে গেছে কিন্তু।
গরম আছে, কড়াইটা গরম হলে ভালো হবে।
দাদু চিনিটা কেন দিলে?
একটু চিনিটা দিলাম, একটু মাছটা বেশ নুনে আর মিষ্টিতে ইয়ে হবে, ভালো লাগবে, টেস্টফুল হয়।
ভালো লাগবে। বাহ, আমি শুনেছি যে মাংস রান্না করলে চিনি দেয়, তো দেখি দাদু আবার মাছেও চিনি দিচ্ছে। তো মাছটা দিয়ে দাও, তেল কিন্তু গরম হয়ে গেছে।
এই যে দিচ্ছি, তেল গরম হয়েছে।
আস্তে করে দেবে, আবার আমার গায়ে না চিটে লাগে।
এবার মাছ না না আস্তে আস্তেই দেবো।
আস্তে করে, বাহ।
তরমুজটা বললো খুবই মিষ্টি হবে, দেখা যাক কি হয়। বটিটা ছোট হয়ে গেছে।
হ্যাঁ, বুঝি রেখো ছোট, খুব একটা কাটা যায় না, ভালোই।
এটা দাদু,
খাও ঠাকুমা।
হ্যাঁ খাই, তোমরা খাবে না আমি একা খাবো।
হ্যাঁ হ্যাঁ খাও খাও,
খাও, খান।
হ্যাঁ তোমরা একটু ঠান্ডা হোক,
তুমি খাও আগে, তারপর আমরা খাবো, তুমি খাও। দাদু, গরমের ভিতরে খুব কষ্ট হচ্ছে আমাদের জন্য, আমাদের জন্য খুবই কষ্ট হচ্ছে রান্না করতে।
আচ্ছা, কষ্ট কিছুই নাই, কষ্ট হচ্ছে,
তো তোমার জন্য একটু কিছু নিয়ে আসছি, খাও, তরমুজ নিয়ে আসছি,
লোকজন এলে তো কষ্ট করতেই হবে। আর
খাও খাও খাও।
খান।
খাবো।
ভালো দাদু?
মিষ্টি আছে
মিষ্টি?
হ্যাঁ, মিষ্টি আছে।
ঠিক আছে।
না দাদা? না একটা আমার তো তরমুজটা দেখে লোভ সামলাচ্ছে না, আমি একটু খেয়ে দেখি, মনে হচ্ছে ভালো হবে।
হুম, মিষ্টি আছে।
হেভি মিষ্টি আছে, লোকটা বললো, দোকানদারটা বললো কিন্তু মিষ্টি আছে।
হুম।
একটু বেশি করা হয়ে গেল না দাদু?
হ্যাঁ
ও অসুবিধা নেই। ভাতটা ভেজে নিচ্ছি, আর ওদিকে দাদু ভাত হয়ে গেছে, ভাতটা উবুর করছে।
হ্যাঁ, ভাতটা নামাবো।
এ বাবা,
হ্যাঁ।
আচ্ছা দাদুর মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন দাদু তুলে নিল। তো আমরা এখন খেয়ে দেখবো দাদু কেমন হয়েছে।
বেশ, আমাদের মাছ ভাজা হলো। আমার নাতি ভাইকে দিই গা, কিরম কি হলো না হলো নাতি ভাই বলবে যে রান্না দাদু ভালো করেছে কি খারাপ করেছে, সে তো তাকে বলবেই। তা খাইয়ে দেখুন নাতি ভাই কিরম কি হলো। না তুমি ধরো তাহলে
দিয়ে দিলেই হবে একটু করে দিচ্ছি।
তো মাছ ভাজা হয়ে গেছে, তো দাদু কেমন ভেজেছে আগে ঠাকুমা খেয়ে টেস্ট করে দেখবে কেমন হয়েছে।
নাতিরা দেখবে না, খোঁড়া ঠাকুমা রেঁধে দিচ্ছে, ঠাকুমা দেখবে।
না না, দাদু আগে দেখবে, তারপরে ঠাকুমা দেখাবো, দাদু দেখবে, তারপরে আমরা খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাও
না না দেখো না, তুমি একটু নাও না, তুমি একটু নাও রে বাবা, ভেঙে তুমি তো খাও
খাও। ওই দেখো দাদু, ঠাকুমা আবার দাদুকে ছাড়া খাবে না, এদিকে ঠিক আছে। দেখো,
নাও ভাই, নাও তুমি নাও।
না।
না না তুমি নাও না, না আমরা খাচ্ছি তো, না মানে ঠাকুমা আবার দাদুকে ছাড়া খাবে না, ঠাকুমা দাদু খাবে তারপরেই ঠাকুমা খাবে।
ভাই, তুমি একটু নাও ভেঙে, আমি হ্যাঁ।
কতটা ভালোবাসে, হ্যাঁ মানে এনাদের দুজনের কতটা ভালোবাসা এখানে বোঝা যাচ্ছে।
তাহলে তোমরা দেখো কিরম কি করলাম না করলাম, ভালো হলো কি খারাপ হলো।
এবারে তোমরা নাও একটু করে। হ্যাঁ এবারে, হ্যাঁ এবারে
নাও তুমি খাও, তুমি খাও। দাদু কেমন হয়েছে?
আমি নিজে রান্না করেছি, আমি নিজে কি বলবো,
কেমন হয়েছে বলো ঠাকুমা?
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ আমার যখন
দাদু বলছো না যে?
মোটামুটি হয়ে যাবে।
দাদু বলছে মোটামুটি হয়েছে।
তোমরা বললে তবে আমি ভালো বলবো, নইলে খারাপ।
এটা উঠিয়ে দিয়ে। তো মাঝে মাঝে খেয়ে দেখবো কেমন হয়েছে।
ভালোই লাগছে। মানে আজকের মাছটা একটু অন্যভাবে ভেজেছে, চিনি, হলুদ, নুন, তারপরে আর কি লঙ্কা, একটু লঙ্কা দিয়েছে, মানে খুবই সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগছে।
হ্যাঁ, একটু লঙ্কা দিয়ে।
কেমন লাগছে দাদা খেতে?
দারুণ লেগেছে, খুব সুন্দর দাদু ভেজেছে মাছ। সব থেকে বলছি যে দাদুই রান্না বান্না করে ঠাকুমাকে খাওয়ায়, আর আজকে আমাদেরকে খাওয়ালো, খুব ভালো লাগে। তো আপনারাও জানাবেন আমাদের ভিডিও কেমন লেগেছে। এইভাবে যেন আমরা আরও অনেক মানুষের পাশে থাকতে পারি, মানুষদের একটু হলেও তাদের কষ্টের মধ্যে গিয়ে একটুখানি হাসি ফোটাতে পারি, এইটাই আশা রাখি সবসময় আপনাদের কাছে। আর কি বলবো, মানে খুব ভালো লাগছে। এর জন্য আরও একটা বিষয় যে আপনারা আমাদের ভিডিও দেখেন, আমরা যাদেরকে হেল্প করেছি আজ পর্যন্ত, সত্যি কথা বলতে আজকে 1-1.5 বছর হয়ে গেল, তো আপনাদের হয়তো আশীর্বাদ কিছুটা তো আছেই, আর ভগবানের আশীর্বাদ, এনারা খুব সুস্থ, সব থেকে দেখে আমার খুব ভালো লাগছে। আজকে 1 বছর ধরে এনাদের কাছে আসছি, আর আগের থেকে ওনারা অনেক বেটার। আগে হাঁটা চলাও করতে পারতো না, একটা জিনিস ধরতেও পারতো না। আর এক দাদু ঠাকুমা আমাদের মিনি বাজার সাইডে আছে, সেখানেও ভিডিও করেছিলাম। ওই দাদুটা কথা বলতে পারতো না, তো উনি কথা বলতেও পারছে এখন, মানে ক্লিয়ারলি আমি যেতে পারিনি, আজ আমি আসছি এই দাদু ঠাকুমার কাছে, দেখেও আমি অনেক খুশি হলাম।
হ্যাঁ, সেদিনকে বলছিল। ও আমাদের মাছ ভাজা খেলাম আমরা, দাদু মাছ ভেজে আমাদেরকে খাওয়ালো, তো আমাদের খুব ভালো লাগলো। তো দাদু আপনাদের কেমন লাগলো?
আমাদের তো খুবই ভালো লাগছে বাবা।
আমাদের তো ভালো লাগবে, আমি তো নিজে রান্না করেছি তাই না?
ভাই আমার, তোমরা রয়েছো যতক্ষণ, আমাদের ছেলে নাই পুলে নাই।
তা আমি খারাপ হলেও ভালো হবে, আর ভালো হলেও ভালো হবে।
না আমরা যে জিনিসটা এসে করলাম সেটা ভালো লেগেছে
আর এসেছে। হ্যাঁ হ্যাঁ
খুব ভালো হয়েছে।
এই যে সময়টা
তোমাদের আরো
এই যে সময়।
আপনাদের সাথে কাটালাম।
ভগবানের কৃপা, তোমরা আরো বড় হও, আশীর্বাদ করি তোমরা যেন আরো আরো এগিয়ে যাও।
হ্যাঁ, এতক্ষণ সময় কাটালে আমাদের কত আনন্দ পেলাম। আমাদের তো ছেলে মেয়ে নাই,
আমার তো আজকে ধরো এই 3 দিন ধরে নিরামিষ খাচ্ছিলাম, নাতিরা এসে যা হোক মাছ ফাছ খাওয়া হলো, সেই নিয়ে আমাদের খুব আনন্দ লাগছে এখন।
তাতে যে নাচে।
মনে হচ্ছে যেন নাতিরা যদি থাকে আরো ভালো লাগে।
ভালো লাগছে। হ্যাঁ তো দাদা থেকে যাও, আজকে থেকে যাও দাদা দাদুদের সাথে,
হ্যাঁ
না আমি থাকতে পারবো না, কারণ আমার একটা পুচকু আছে না,
বাচ্চা আছে।
বাচ্চা আছে।
1.5 বছরের বাচ্চা আছে, এই যে পুচকুটা আমার মেয়ে।
হ্যাঁ মেয়ে,
হ্যাঁ, ওইদিকে পাপা পাপা করতে থাকে।
তা নিয়ে আসবে পর যখন আসবে আবার নিয়ে
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসবো।
দেখবো।
হ্যাঁ
ঠিক আছে দাদু ঠাকুমা, আমরা আসছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুস্থ হয়ে যাও, ভালো করে যেন যেও।
আমার সব থেকে ভালো লাগলো, আপনার বারবার বলছি যে আপনার সুস্থতা দেখে, আমাদের যে কারণে আসা, এইটা হচ্ছে বলতে গেলে আমাদের সফল হয়েছে আপনাকে দেখে, যে আপনি অনেকটা সুস্থ,
হ্যাঁ হ্যাঁ, আমার সুস্থ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অনেকটা
হ্যাঁ, আমার তো, আমি তো বলছি তো সব সময় নাম করি যে যাই হোক, যে কি ঠাকুরের কৃপা দিয়ে আমরা খুব একটু সুস্থ হয়ে বসছি, আমিও বসে
এটাই।
দাদু তোমার আবার রান্না করতে হবে, তরকারি রাঁধতে হবে।
থাকতে পারছি। হ্যাঁ হ্যাঁ, ও রান্না, হ্যাঁ আমাদের ওটা কোনো
করবো, দুটো লোকে খাবো কত,
হ্যাঁ ভাত।
ব্যাপার নয় ভাই আমার, তোমরা যে যতক্ষণ রয়েছ।
আর দুটো উনুন জ্বেলে দিয়েছি হয়ে যাবে।
ঠিক আছে দাদু আসছি তাহলে।
ঠিক আছে দাদু, উঠলাম আমরা, আসছি।
হ্যাঁ, আশীর্বাদ তুমি
হ্যাঁ আচ্ছা
ঠাকুমা আসছি,
ভগবান তোমাকে আরো বড় হতে দাও, আরো উন্নত পথে যাও।
ভাই আমার, সুস্থ থাকো, বড় হও।
আসছি দাদু, হ্যাঁ আসছি।
হ্যাঁ
ঠাকুমা আসছি,
এবার টাটা করে দেবে, এবার টাটা করে দেবে।
হ্যাঁ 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 ভাই, টাটা। আবার এসো, ভালো করে যেন দিও, যেন ভালোভাবে, যেন ভালো করে দিও।
ঠিক আছে।